আসসালামু আলাইকুম। গিয়েছিলাম আমার ছোট বোনের বাসায় বেড়াতে। সেখানে গিয়ে আমি অসংখ্য পাখি দেখতে পাই। আপনারা দেখতেছেন পাখিগুলো গাছের মধ্যে অবস্থান করতেছে। আর এই পাখিগুলো প্রত্যেক বছর এই সময়েই তাদের বাড়িতে অবস্থান করে এবং বাসা বাঁধে, তাদের প্রজনন বৃদ্ধি করে। যখন এই সিজনটা শেষ হয়ে যায়, তারা তাদের গন্তব্যে চলে যায়। অসংখ্য পাখি তাদের বাড়িতে অবস্থান করতেছে। এখানে পাশেই সুনামগঞ্জের দোয়ারা বাজারের বিখ্যাত হাওর কনসকাই হাওর অবস্থিত। আর এই হাওরেই তাদের জীবিকা নির্বাহের একমাত্র স্থান। এই হাওরে তারা মাছ শিকার করে এবং সারা দিন খাবার শেষে রাত্রে একটু তন্দ্রায় যাওয়ার জন্য এই জায়গাটিকেই তারা বেছে নিয়েছে। এবং আমি তাদের বাড়ির মানুষকে এবং আমার ছোট ভাইকে জিজ্ঞাসা করেছি, বাহিরের মানুষ যদি পাখিকে আক্রমণ করতে আসে বা শিকার করতে আসে, তাহলে সেখানে কি আপনারা কোন পদক্ষেপ নেন? কড়া ভাষায় জবাব দিয়েছে, পাখি শিকার করা তো দূরের কথা, আমাদের বাড়িতে এসে পাখির দিকে তাকাতেই দিই না। এজন্য হয়তো পাখিগুলো এই বাড়িতে অবস্থান নিয়েছে এবং তাদের বিশ্বস্ততা অর্জন করেছে। তারা বিশ্বাস করে এখানে অবস্থান করলে আমাদের ক্ষতি হবে না। এটা হচ্ছে কনসকাই হাওর। হাওর প্রায় শুকিয়ে গিয়েছে। এখন এখান থেকে প্রচুর মাছ পাখিগুলো শিকার করতে পারে। এই যে দূরে দেখতেছেন অনেকগুলা বক, সাদা বক গাছে বসার জন্য অপেক্ষা করতেছে। তারা এখন এই মুহূর্তে এখানে অবস্থান করে অপেক্ষা করতেছে সন্ধ্যার জন্য। যখন একটু সন্ধ্যা ঘনাবে তখন তারা এই গাছে আইসা অবস্থান করবে। এই গাছে আসার জন্য তারা মূলত এখানে অপেক্ষা করতেছে। একটু পরেই তারা তাদের বাড়িতে গাছে অবস্থান করবে। বলছিলাম, এই পাখিগুলো এখানে প্রত্যেক বছর অবস্থান করে। তাদের বাড়িতে পূর্বেও পাখি আসতো, এখন একটু কম।
এই দেখেন কি পরিমাণ পাখির বিষটা নিচে পড়ে আছে।